নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের আঠাশে মার্চ বৃহস্পতিবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিন এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ চোদ্দই চৈত্র বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা আট মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা ষোলো মিনিট। আজ তৃতীয়া তিথি আছে অপরাহ্ন পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা বারো মিনিট। গড়করণ হর্ষঞ্জ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয় সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে পারিবারিক দাম্পত্য অশান্তি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি, অর্থ ক্ষতি, ব্যবসা বাণিজ্যের লস এর কোনো না কোনো সমস্যা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশ মার্চ বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক ব্যস্ততা থাকবে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। অংশীদারি কাজে আজ অংশ নিতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আজ। পারিবারিক জীবনে জীবনসাথীর সহমর্মিতায় অভিভূত হবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং আজকের অশুভ সময় বারোটা ছত্রিশ মিনিট থেকে একটা পাঁচ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে কর্মে বাধা পাচ্ছেন, কাজে সফলতা নেই, তাহলে আপনারা প্রতিদিন স্নানের জলে কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করুন ও ঠাকুর ঘরে এগারোটি ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলুন। আঠাশে মার্চ বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ মানসিক অস্থিরতায় ভোগাবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার কারণে আজ আর্থিক ক্ষতি হতে পারে। কাজের লোকের অনুপস্থিতি কিছুটা সমস্যায় ফেলতে পারে। চারিত্রিক দুর্নাম ও বদনাম থেকে হতে হবে সতর্ক। অনৈতিক কাজ থেকে আজ নিজেকে দূরে রাখতে হবে। কোনো বিবাদে না জড়ানোই ভালো। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে উন্নতির ক্ষেত্রে বাধা কাটবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে পাঁচ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বিবাদ বাধা বিপত্তি লেগেই থাকে, তাহলে আপনারা রাত্রে ঘুমানোর আগে একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশিয়ে অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমাতে যান। আঠাশে মার্চ বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। শিল্পী ও কলাকুশলীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের উন্নতির সুযোগ কাজে লাগতে হবে লাগাতে হবে। মানসিকভাবে তাকে করতে হবে উজ্জীবিত। তাছাড়া সন্তানের বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি সবুজ বা গোলাপি রং ব্যবহার করলে মানসিক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা উনষাট মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে ব্যয় বৃদ্ধি পেলে বা আয়ের থেকে ব্যয় বেশি থাকলে আপনারা কাচের পাত্রে লবণ রেখে তার ভিতর পাঁচটি লবঙ্গ রেখে ঘরের উত্তর দিকে রেখে দিন। আঠাশে মার্চ বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের আজ আগমন হতে পারে গৃহে। প্রত্যাশা পূরণ হবে ও আজ গ্রামের বাড়িতে যেতে পারে। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। হারানো বা বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের সুযোগ আসতে পারে। যানবাহন ক্রয় করতে পারেন। আজ মানসিক অবস্থার কিছুটা উন্নতি হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের খুব শত্রুতা আছে বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা ঘরের ঈশান কোণে দুইটি ময়ূর পালক রেখে দিন। আঠাশে মার্চ বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দিনটি বৈদেশিক যোগাযোগে সফলতার। ছোট ভাই বোনের বিবাহাদির আলোচনায় হবে অগ্রগতি। মিডিয়া কাজে মিডিয়া কাজ মিডিয়া কাজ করার স্বপ্ন পূরণ হতে পারে। অনলাইন যোগাযোগ আজ বৃদ্ধি পাবে। অনলাইন বস্ত্র ও অলংকার ব্যবসায় লাভের আশা আছে। আজ প্রতিবেশী থেকে সাহায্য পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সোনালি বা লাল রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা উনষাট মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা ছত্রিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রৌদ্রে শুকায়ে লাল সুতো দিয়ে হাতে ধারণ করুন। আঠাশে মার্চ বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ মানসিক প্রশান্তির, পারিবারিক ও সামাজিক আপ্যায়নে অংশ নিতে পারেন। ব্যবসায় বাড়তি টাকা আয়ের সুযোগ পাবেন। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির আশা আছে। ধার দেওয়ার টাকা ফেরত পাওয়াতে সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট দেখা দেবে ও শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি গাঢ় সবুজ বা সাদা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা কমবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে উনষাট মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে বা সংসারে যদি ঝগড়া ঝঞ্ঝাট ঝামেলা ঝগড়া বিবাদ লেগেই থাকে, তাহলে আপনারা ঘরের নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বালিয়ে দিন। আঠাশে মার্চ বৃহস্পতিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কাজের ক্ষেত্রে সাফল্যের, শারীরিক অবস্থার উন্নতি হবে, আয় রোজগারের ক্ষেত্রে চলমান জটিলতা দূর হয়ে যাবে। পারিবারিক কাজে আজ ব্যস্ত থাকবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য আপনার মানসিক অবস্থার উন্নতি করবে। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ সফল হবেন। সামাজিক জীবনে হারানো সম্মান ফিরে পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি আকাশি বা গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা উনষাট মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা ছত্রিশ মিনিট থেকে একটা পাঁচ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের যারা আপনারা ব্যবসা করেন এবং ব্যবসা বাণিজ্য খারাপ চলছে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনারা একটি লাল শালুতে কিছুটা লবণ বেঁধে দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। আঠাশে মার্চ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৈদেশিক পণ্যের ব্যবসায় আজ সাফল্য আসবে। পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায় আয় রোজগার বৃদ্ধির আশা আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন। প্রবাসীদের জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করেই দূরে কোথাও কাজের সুযোগ আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন। আজকের আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা উনষাট মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে পাঁচ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ থাকলে আপনারা রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরে ও বেডে ছিটিয়ে দিন, পরপর কয়েকদিন করুন। আঠাশ মার্চ বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক বন্ধন বৃদ্ধির। বাড়িতে মা বাবা ভাই বোনের আগমন হবে। রোজগারের ক্ষেত্রে বন্ধুর পরামর্শ সাহায্য লাভের আশা আছে। ব্যবসায়িকভাবে আজ লাভবান হবেন। প্রবাসী বন্ধুর কাছ থেকে পাবেন আর্থিক সাহায্য। পুরনো কোনো সম্পর্ক ভালো হতে পারে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি কমলা বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা উনষাট মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা বেলগাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে ডান হাতে বেঁধে রাখুন, পড়ালেখা ভালো হবে। আঠাশ মার্চ বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান পুনরুদ্ধারের। সাংগঠনিক ও সামাজিক কাজে আজ সফল হতে পারবেন। চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফলতা পেতে পারেন। আজ প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাওয়া যাবে। স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে পদ পদবি লাভের সুযোগ আসবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে সাফল্য পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রেম, ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি যদি আপনাদের থেকে থাকে, তাহলে আপনারা আপনারা স্নানের জলে দুর্বাঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য দূর হবে। আঠাশে মার্চ বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। অতীন্দ্রিয় চর্চার মাধ্যমে নিজের মনের অন্ধকার ও হতাশা দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনদের পরামর্শ বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার জন্য প্রবাসে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ভালো ফল আশা করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশও হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি রূপালি বা ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্য উন্নতিতে সহায় হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা উনষাট মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা ছত্রিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবুও অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খান। আঠাশে মার্চ বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভালো যাবে না। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বাড়বে। আত্মীয়রা টাকা ধার চাইতে পারে। রাস্তাঘাটে সতর্কতার সাথে চলতে হবে। ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে আজ সাবধান থাকবেন। পুলিশের সাথে কোনো প্রকার ঝামেলায় জড়িয়ে যেতে পারে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি গোলাপি বা গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে উনষাট মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন, তারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কলাই চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনার।